নমস্কার, আজকে আমি বানাবো পালং শাকের হিং কচুরি। প্রথমে আমি পালং শাকটাকে সিদ্ধ করে নেব। এবার আমি সেদ্ধ পালং শাকের মধ্যে লঙ্কা আদা দিয়ে পেস্ট করে নেব। এবার আমি আটার মধ্যে লবণ, চিনি, জোয়ান, তেল দিয়ে ময়াম দেব। এবার ময়াম দেওয়া আটার মধ্যে পালং শাকের পেস্ট ও ধনেপাতার পেস্ট দিয়ে মেখে নেব। এবার আমি পুরের জন্য ছোলার ছাতু নিলাম এবং তার মধ্যে আমি ভাজা মশলার গুঁড়ো, একটু চিনি, একটু লবণ আর হিং দিলাম, দিয়ে আমি ওটা মেখে নিলাম। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করতে দিলাম। এবার আমি পুরিগুলো ভাজতে শুরু করলাম। দেখো কি সুন্দর ফুলছে। তৈরি হয়ে গেল আমার পালংয়ের হিং কচুরি। ভিডিওটি ভালো লাগলে like, comment, subscribe and follow করতে ভুলো না যেন।